দিনদার মেয়ে চাই, কিন্তু সুন্দরী লাগবে আবার। কেন? একটু অসুন্দর হলে আপনার চলবে না? আপনার স্ত্রীর কাছে যা আছে অন্য মেয়ের কাছে তাই আছে, এর বাইরে কিছু নাই।
যে মানুষটাকে একসময় সবাই আদর্শ দম্পতির উদাহরণ বলতো, আজ তাকে ঘিরেই চলছে সমালোচনার ঝড়। বিয়ে হলো, সুখ এলো, আবার হঠাৎ talaq, আর তারপর শুরু এক নতুন অধ্যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, আসলে কি ঘটেছিল? ভালোবাসা কেন টিকলো না? আর কেন এখনও শান্ত পাচ্ছে না কেউ? আজ আমরা এই পুরো ঘটনার বিশ্লেষণ করব একদম নিরপেক্ষভাবে। এই গল্প শুরু হয়েছিল অনেক সুন্দরভাবে। আদনান ভাই যখন নতুন জনপ্রিয় হচ্ছেন, ইসলামিক ভিডিও, দাওয়াত, দিন প্রচার সব মিলিয়ে তার প্রতি মানুষের ভালোবাসা ছিল অসীম। অন্যদিকে Sabiqun Nahar Sarah শিক্ষিত মার্জিত একজন অনুপ্রেরণাদায়ী বোন। তাদের বিয়ে নিয়ে তখন সোশ্যাল মিডিয়ায় ছিল উত্তাল। সবাই বলেছিল সুবহানাল্লাহ, আদর্শ দম্পতি। কিন্তু জীবনের গল্প তো সব সময় ফেয়ারি টেল হয় না। বিয়ের পর যখন বাস্তব জীবনের দায়িত্ব আসে, তখনই দেখা যায় মানুষের আসল পরীক্ষা। ভালোবাসা, সময় দেওয়া, একে অপরের বোঝাপড়া, এই জায়গাতেই সমস্যা তৈরি হয়। কেউ বলে সময়ের অভাব, কেউ বলে মানসিক চাপ, আবার কেউ বলে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ। ধীরে ধীরে দূরত্ব বাড়তে থাকে। এখন দূরত্বই একসময় এমন অবস্থায় পৌঁছে যেখানে talaq ছাড়া আর পথ ছিলই না। তালাকের পর মানুষ ভাবে সব শেষ, কিন্তু না, এখান থেকেই শুরু হলো বিতর্কের নতুন অধ্যায়। কেউ বলছে আদনান ভাই কষ্টে আছে, কেউ বলছে Sarah আপু অন্যদিকে শান্তি খুঁজছে। সোশ্যাল মিডিয়ায় গুজব, ভিডিও, পোস্ট সব মিলিয়ে তাদের নাম বারবার আসছে নিউজ ফিডে, কিন্তু কেউ আসলে জানে না ভিতরের বাস্তবতা কী। আমরা শুধু দেখি বাইরের নাটক। ভাই বোনেরা, জীবন মানে কেবল ভালোবাসা নয়, বোঝাপড়াও দরকার। প্রত্যেক সম্পর্কেই সমস্যা আসে, কিন্তু সমাধান খোঁজা শেখা জরুরি। বিয়ে মানে শুধু সুখ নয়, এটা কিন্তু দায়িত্ব আর একটা ত্যাগ। আদনান ভাই আর Sarah আপুর ঘটনা থেকে আমরা যদি কিছু শিখতে চাই, তাহলে সেটা হলো অন্যের ভুল নিয়ে হাসো না, নিজের জীবনের শিক্ষা নাও। তোমার কি মনে হয় এই সম্পর্ক ভাঙার পিছনে আসল কারণ কী ছিল? কমেন্টে জানাও, তোমার মতামতটা জানতে চাই। আর এমন বাস্তব ঘটনা বিশ্লেষণ ও গল্পভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।